বন্ধুরা, welcome back to my milling vlog.
বলো good morning.
Good morning. আর আজকে থেকে পরীক্ষার আর বাজে 9:30।
আজকে তোমার কি পরীক্ষা?
ম্যাথ, আমি ম্যাথ করছি।
কোথায় দেখি? আচ্ছা, তোমার মা লিখে দিয়েছে। আর কালকে কোথা থেকে ম্যাথ করেছিলে দেখি?
ম্যাথ করছিলাম আমরা।
এই তো এইখান দিয়ে শুরু।
এই
না, হ্যাঁ হ্যাঁ, এইখান দিয়ে শুরু হয়েছে। আজকে ওর ম্যাথ পরীক্ষা, কালকে আবার স্পেলিং ডিকটেশন, পরপর পরপর আছে স্পেলিং ডিকটেশন, তারপরে স্যাটারডেতেও আছে জিকে।
দেখ, আরে কত পাতা দেখো, এই পাতা, এই পাতা, এই পাতা, এই পাতা।
করে ফেলো। এই যে ওর আপ্পা চলে এসছে এবার। না, এরকম করতে নি, এরকম করতে না। আপ্পাকে বলো, আপ্পা আজকে আমার পরীক্ষা, তুমি আমাকে ভালোভাবে ঠাকুরের কাছে প্রে করো যে আমি যাতে ভালোভাবে লিখতে পারি।
আর আর কলার কথা, ডিমের কথা,
All the best.
হ্যাঁ, ও উফ,
আর চিচিঙ্গার কথা বলবি না।
হ্যাঁ, চিচিঙ্গে খেতে হয়।
চুপ কিন্তু, চুপ চুপ, নাও পড়াশোনা করো, চুপ।
বিচ্ছিরি
আজকে কি পরীক্ষা?
ম্যাথ
হ্যাঁ,
নাও, নিজে মন দিয়ে করবে সব সময়, সব সময় পড়ে তারপর করবে।
পরীক্ষা ভালো হলে একটা খেলনা কিনে দেবো।
ওকে একটু গায়ে মাথাটা একটু টিপে দাও। ও হ্যাঁ, হাতটাও টিপে দেবে ও যাতে পড়াশোনা করতে মানে হাতটা যাতে না ব্যথা হয়।
41। আরে এইটা দেখা।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাচিং করাচ্ছে, ম্যাচিং করছে। তো এক্ষুনি শেষ হয়ে যাবে, এক্ষুনি শেষ হয়ে গেলেই ছুটি।
হুম?
মাম্মাম তো খুব ভালো মেয়ে, তাড়াতাড়ি পড়াশোনা করলে 12টা থেকে
পরীক্ষা কটা থেকে? 12টা থেকে 2টো।
2টো
হুম,
প্রতিদিন আছে।
পরীক্ষা করবি, বুঝে বুঝে লিখবি,
আর মিনি অ্যাডমিট কার্ড কিন্তু বোর্ডের মধ্যে রাখা আছে, একটুখানি
হ্যাঁ হ্যাঁ,
তাড়াহুড়ো না।
দাও তো গো।
Thank you বলু, thank you বলু।
না চুপ, দেখো এই ব্যাগের মধ্যে।
আমি দেখাচ্ছি। প্রথমে আছে আমার পেন্সিল বক্স। পেন্সিল বক্সে 4টে পেন্সিল আছে।
ও, আমি পেন্সিল এনেছি নতুন, কালকে মিটিং এ বলে পেন্সিল দিয়েছিল।
এটা
Yes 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 yes,
দেখো এখানেও দুটো পেন্সিল।
দেখি দেখি দেখি।
দাঁড়াও,
হুম।
এইটা পুরোনো পেন্সিল বক্স ছিল, পাঁচ পেন্সিল বক্সটা নিয়ে তখন এইখানে আছে একটা কালার কালার
রং দিয়ে দিয়েছে, কারণ ওদের না ম্যাথেতে রঙও করতে দেয়, যেমন করতে যায় গিয়ে বিগেস্ট নাম্বারে লাল কালার করো, আবার স্মলেস্ট নাম্বারে ইয়েলো কালার করো, এরকম করার জন্য একটা ছোটো কালারই দিয়ে দিয়েছে নতুন। আর বাকি কম্পিউটার বা ইভিএস বা ড্রয়িংয়ের সময় ওদেরকে বড় কালার দিতে হবে। আবার ছোলা ছোলা পেন্সিল দিয়েছে, এগুলো মনে হয় ড্রয়িংয়ের জন্য দরকার হয়। রবার দেয়নি? আমার পেন্সিল দিয়েছে, রবার দেয়নি, তাহলে মুছবে কি করে? এইগুলো মিনি এখন নয়, এগুলো সাধু বাবার পায়ে ছোঁয়ানো না, এগুলো তুমি বাড়িতে বাড়িতে লিখবে। এই যে বাড়িতে পেন্সিল বক্সে লিখে দিচ্ছি, ওগুলো সাধু বাবার পায়ে ছোঁয়ানো। আর একটা কোথায় গেল? আর একটা কোথায় গেল? এই তো। হুম হুম, যেগুলো সাধু বাবা ঠাকুরের পায়ে ছোঁয়ানো সেগুলো নিয়ে যাবে। উফ বাবা, এত তাড়াহুড়ো করছে মেয়েটা। নাও তারপরে দেখো আর কি কি আছে স্কুলে দিয়েছি।
বোর্ড।
ওর একটা এমনি পরীক্ষার পরে একটা বোর্ড কিনে দিও না গো, ভালো ভালো দেখে।
মা বাজে বোর্ডটা দিয়েছিস কেন?
কি করবো আর তো নেই।
না,
আমি আজকে একটা নতুন বোর্ড কিনে দেবো।
এটা তো সেই আপ্পা এগুলো হরলিক্স থেকে পেতো, হরলিক্স থেকে পেতো সেই।
আমি নতুন একটা বোর্ড কিনে দেবো,
তুই কোথায় যাচ্ছিস?
আরে তো একটা নতুন ছিল।
কিনে দেবো। হ্যাঁ
এই দেখো এখানে ওদের স্কুলের অ্যাডমিট কার্ড দিয়েছে, নাম, class, section, class, registration number, এটা আমি এখানে বোর্ডে আটকে দিয়েছি। আর জলের বোতল দেবো। কোথায় যাচ্ছিস? ওপরে ব্যাগটা আছে, ব্যাগটা নামা। আচ্ছা ওইটা একটা আছে, ঠিক আছে নিয়ে আয়। উফ
ঠিক আছে।
থাক, যেরম যেরম আছে থাক, আমি পরে ঠিক করে দেবো, চলে আসো।
হ্যাঁ,
এটাও তো এরকম খাওয়ানো না, এটা নতুন আছে। তুমি কিন্তু কিছু আঁকবে না এতে।
I get pen logic
প্রথমেই একটা এঁকে, প্রথমেই একটা মুখ এঁকেছে, দেখো, এই দেখো, এই যে মুখ। আস্তে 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 অ্যাডমিট কার্ড লাগাও। চলো এবার বসো, বসে করে ফেলো।
মা দেখ না, ঘুন্টিটা বাজে।
করো, আমার ব্যাগ মুখ গোছাতে হবে, অনেক অনেক কাজ আছে। নাও করো, যাও তুমি এবার,
ওটা দে, নতুনটা দে।
এই দেখ, তোকে কত নতুন বোর্ড কিনে দেবো।
না,
তুমি যাও।
এটা চুপ করে হাম্পি খাবো গালে। আমি নতুন কিনে দেবো বোর্ড, গালে হাম্পি দে।
না বল বল, ঠিক আছে, অনেক হাম্পি দিয়েছি।
পেন্সিল
পেন্সিল ওই তো এইখানে না, কোথায় তো পেন্সিল
হ্যাঁ, ওই আমাকে একটা গালে হাম্পি দিয়ে দে।
না,
দিয়ে দে, দিয়ে দে, নতুন বোর্ড দিয়ে দেবে, দিয়ে দে একটুখানি, একটুখানি দিয়ে দে না, তাহলে তো নতুন বোর্ড দিয়ে
আমি
না,
দেবে।
আবার ডিস্টার্ব করে, নাও করো।
খাবার কি আছে?
খাবার রুটি করব।
করবে এখন 8:45 বেজে গেল।
হ্যাঁ তো তুমি স্নান করো, বাথরুমে যাও।
আমি তো বাইক নিয়ে যাবো আর কি।
আর বন্ধুরা সকালবেলা উঠে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। ভাত করেছি, মুসুর ডাল করেছি, মাছ ভাজা করেছি, সোয়াবিন আলু তরকারি করেছি আর বেগুন ভাজা করেছি। এসব একদম পাতিয়ে রান্না করে নিয়েছি। তারপরেই মাম্মামকে পড়াতে বসেছি। এখন ওর পড়া হয়ে গেলে তারপর বিছানা, বাসি বিছানা ফিছানা ঝাড়বো, কারণ ওর স্কুলের 12টা থেকে 2টো পর্যন্ত পরীক্ষা। এবার ওখানে দেখি কোথাও মানে স্কুলের কাছাকাছি কোথাও যদি বসে টসে থাকতে পারি, বসেই থাকতে হবে, কারণ 12টা থেকে 2টো তো আবার আসবো আবার যাবো, মানে তখন আর টাইমটাই আর এ হবে না, মানে বাড়িতে এসেও কোনো লাভ হবে না। তো ঘর ঠর ঝাটফাট দিয়ে ঠিয়ে যাবো, এসে শুধু মুছবো, স্নান করবো, এইটুখানি কাজ থাকবে। তো এখন মোটামুটি 21 তারিখ অবধি পরীক্ষা, আর আজকে ওর পরীক্ষা হচ্ছে ম্যাথ। তোমরা একটু প্রে করো যাতে ও একটুখানি শান্ত মনে পড়াশোনাটা করতে পারে, কারণ একটু তো চঞ্চল, মানে প্রবলেম সাম, মানে যেগুলো প্রশ্নের অঙ্ক থাকে সেগুলো না দেখেই স্যাট করে লিখে ফেলে। এবার আমি ওকে বারবার বলেছি যে পড়বি, বুঝবি, তারপর লিখবি। এখন তাও একটুখানি শিখেছে, আর একটুখানি মন দিয়েও এখন পড়াশোনা করছে। দেখো বাবা আর সোনা। তো চলো, ও বলছে ওর একটুখানি পড়াশোনা দেখাতে, সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই, তারপর ভিডিওটা শেষ করব।
এটা হলো টেবিল।
ওটা টেবিল মানে হচ্ছে ওদের টেবিল মুখে ধরবে তো, আর এমনি লিখতে দেবে না, শুধু এরম মাঝখান থেকে মাঝখান থেকে করতে দেবে। 5 3 যায় 15, 4 4 যায় 16, এরকম মাঝখান থেকে মাঝখান থেকে করতে দেবে। তো চলো ওরটা দেখাই।
মামা 6 থেকে 2 অবধি করবো।
হ্যাঁ, 6-এর ঘরে টেবিলও পড়তে পারো, 6 1 যায় 6।
6 1 যায় 6, 6 2 যায় 12।
হ্যাঁ ব্যাস, এরকম এরকম করেও করতে পারো। ওইটা আবার উল্টে আছে, ওইটা আবার উল্টে আছে।
2 এবার 2 থেকে 2,
6 2 যায় 12, আবার 2 2 6 যায় 12 হয়।
2 2 থেকে 6, 2 1 যায় 2, 2 2 যায় 4, 2 3 যায় 6, 2 4 যায় 8, 2 5 যায় 10, 2 6 যায় 12, 12 12।
করো।
হ্যাঁ, 3 1 যায় 3, 3 3 2 যায় 6, 3 3 যায় 9, 3 4 যায় 12, 3 5 যায় 15, 3 3 6 যায় 18, 5 1 যায় 5, 5 2 যায় 10, 5 3 যায় 15, 5 4 যায় 20, 5 5 যায় 25, 2 1 za 2, 2 2 za 4, 2 3 za 6, 2 4 za 8.
হ্যাঁ, এরকমভাবে আস্তে আস্তে করে স্কুলে পড়বে, তাহলেই দেখবে পেরে যাবে।
4 1 za 4, 4 2 za 8, 4 3 za 12, 4 4 za 16, 4 5 za 20, 4 6 za 24, 4 7 za 28.
হুম, ওই তো শেষ, একটাই আছে, অ্যাসেন্ডিং ডিসেন্ডিং একসাথে নেই, তিনটে দিয়েছি তাও দেখ।
আমার
ও এগুলো দেখো না, করতে যায় না, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। এই তো তিনটে হবে, এখনই ছুটি হয়ে যাবে। দেখ না, আপ্পা বাথরুম থেকে বেরোনোর আগেই তো ছুটি হয়ে যাবে। তারপর কি আছে? তারপর এখানে আছে Radha has 7 oranges, she has 3 apple, she has dash fruits in all, add R minus, ব্যাস ছুটি।
Rahul.
মা চেক করে নেবে, ছুটি।
হ্যাঁ,
তারপর করো তাড়াতাড়ি, আবার বেরোতে হবে, পরীক্ষা আছে। আমি আবার চেক করবো, তুমি একটু দেখিয়ে দাও তো অ্যাসেন্ডিং মানে কি বলে দাও তো।
এখন মানে ছোট থেকে বড়।
হুম, করো। হুম,
কখন যাবো স্কুলে?
এখন তো মোটে 9টা বাজে, যাবে। মামামে দেখো পড়াশোনা হয়ে গেছে, কমপ্লিট গুড দিয়েছি, শুধু এখানে একটা জোর জবরদস্তি করে গুড নিয়েছো, একটা এখানে ভুল হয়েছে। কি ভুল হয়েছে দেখো, এখানে লেখা আছে Amal has 2 pens, মানে সর, Amal has 2 pens in one hand and 4 pens in the other hand, he has dash pens in all. এখানে বলেছে প্লাস হবে, এটা ও প্লাস করেছে, কিন্তু দেখো মাইনাস দিয়ে দিয়েছে সাইনটা, এটা আবার প্লাস, এটা জানি না স্কুলে হয়তো হাফ নাম্বার দেবে কি কেটে দেবে জানি না, কারণ নতুন স্কুল বুঝতে পারছি না কি করবে না করবে। যতক্ষণ না পর্যন্ত ওদের ওয়ানে ও যেই স্কুলে পড়তো আগে এডুকেয়ারে, সেখানে প্রশ্ন দিত না, এইখানে প্রশ্ন দেয় নাকি জানি না, মানে আমরা দেখতে পাবো যে কি প্রশ্ন দিয়েছে না দিয়েছে সেরকম জানি না। এটা তো নতুন স্কুল, নতুনভাবে পরীক্ষা দিচ্ছে, জানি না। আর দুটো গোলমাল করেছে। আচ্ছা এইটাতে 15 আর 2 এ যোগ করে 8 লিখেছিল, এই দেখো আবছাভাবে 8 আছে, এই দেখো আবছাভাবে 8টা আছে। এটা আমি ওর দিকে তাকাতে না তাকাতেই খাতায় নিয়ে সঙ্গে সঙ্গে ঠিক করে দিল। এটা কি আর পরীক্ষার সময় হবে? হবে না তো। তো চলো গুড দিয়ে দিয়েছি, ম্যাথ শেষ। আবার কালকে আছে স্পেলিং ডিকটেশন। এখন উঠবো, উঠে এখনও অনেক কাজ আছে, তারপরে আবার মাম্মামকে স্কুলে নিয়ে যাব।
মা আজ আজকে শুধু ম্যাথ?
শুধু ম্যাথ,
আরে স্কুলেই শুধু ম্যাথ কেন?
শুধু ম্যাথই করতে হবে, মন দিয়ে ম্যাথ করবে অনেকক্ষণ সময়। আচ্ছা দাঁড়া দাঁড়া, ওটা কি হচ্ছে? আর তোকে একটা জিনিস আমি শিখিয়ে দিচ্ছি, দাঁড়া, পেন্সিলগুলো সব পড়ে যাবে কিন্তু। তোকে আমি একটা জিনিস শিখিয়ে দিচ্ছি। আমরা পড়াশোনার সময় কি করতাম বলতো? আমরা পড়াশোনার সময় দেখ, ধর তোর এটা ধর শেষ হয়ে গেছে, দেখ এদিকে তাকা, তুই ওটা রাখ ওটা, তারপরে বলছি। ওঠ তুই ওঠ।
ওঠো। আমরা কি করতাম বলতো, ধর ম্যাথ শেষ হয়ে গেছে, ম্যাথ কি যে কোনো সাবজেক্টই শেষ হয়ে গেছে তো, ম্যাম এখনও কতক্ষণ বাকি আছে, ম্যাম ধর বললে এখনও 1 ঘন্টা বাকি আছে। আমরা তখন কি করতাম বলতো, এই দেখ পাতাটা এরকমভাবে উল্টে নিয়ে ধর এখান থেকে শুরু, এখান থেকে শুরু, আমরা না একটুখানি মিলিয়ে নিতাম, দেখি দেখি এটা ঠিক করেছি তো, 4 4 8 ঠিক করেছি, আচ্ছা এটা 5 - 2 ঠিক করেছি, আচ্ছা এটা 6 - 2 4 ঠিক করেছি, এরমভাবে মিলিয়ে নিতাম। তাহলে কি বলতো, তোর এখানে যদি কোনো ভুল থাকতো তুই নিজেই দেখতে পেয়ে যেতিস। তাহলে বুঝতে পেরেছিস তো আমরা কিরম করতাম? হয়ে হয়ে গেলে আমরা একটুখানি চেক করে নিতাম। এই যে আমি যেরকম চেক করলাম, তুইও সেরকম চেক করবি। তুমি রাইট দেবে না, কিচ্ছু বলবে না, তো মাথায় এটা নিয়ে নেবে।
তাই ভুলে যাই।
আমি যখন স্কুলে ঢোকাবো তখনও বলবে মিনি হয়ে গেলে তুমি কিন্তু একটুখানি রিভিশন দিয়ে নেবে, দেখ এরম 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 করবি, দেখি এটা ঠিক হয়েছে নাকি, দেখি এটা এ হয়েছে নাকি, মা তো বলেছিল করতে, মায়ের কথা মনে করবি সবসময়। হ্যাঁ, তখনই দেখবি যে এইটা ভুল হয়েছিল, এটা তুই ধরা ধরা পড়ে যেত। এরমভাবে সব সাবজেক্টই চেক করে নেবে, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে কালকে নেক্সট ভিডিওতে।
কত পেন্সিল হয়ে গেছে,
আজকের মতো টাটা।
কত পেন্সিল হয়ে গেছে।
হ্যাঁ অনেক পেন্সিল, মিনি টাটা করে দে।
না, আজকে শুধু ম্যাথ।
তুই সব পরীক্ষা একসাথে দিতে পারবি?
হ্যাঁ।
সেই 10 o'clock হয়ে যেত তখন। চলো টাটা।